تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. আজকের 2025 সালের 24শে ফেব্রুয়ারি জামিয়ার কিছু চক্ষুষধারী ওলামায়ে কেরাম, অত্র জামিয়ার সম্মানিত মহাপরিচালকের নেতৃত্বে আয়োজিত আজকের এই জামিয়া হোসাইনিয়ার আবনা এবং ফোজালা সম্মেলনের শ্রদ্ধেয় সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত ওলামায়ে কেরাম, সম্মুখ পানে অত্র জামিয়ার, অত্র হোসাইনিয়ার ফোজালা এবং আবনাগণ। সমাজসেবায় ওলামায়ে কেরামের করণীয় বিষয়ের উপরে আমার আলোচ্য বিষয়। সময় স্বল্পতার কারণে আমি দীর্ঘ কথা বলবো না, শুধু এতটুকুই। আমরা মনে করেছি, আমাদের ছোটকাল থেকে একটা মেরিট প্রিপারেশন, মাথার একটা অবস্থান ছিল যে মাদ্রাসায় পড়বো, মাদ্রাসায় পড়াবো, এতটুকু পর্যন্ত আমার কাজ সীমিত। কিন্তু আসলে আমরা আমাদের বড়দেরকে যদি দেখি, বিশেষ করে পাকিস্তানের ওলামায়ে কেরামের দিকে যদি তাকাই, আমরা যদি আমাদের মুরব্বী যাদের অনুসরণ করি তাদের দিকে তাকাই, তারা না ছিল শুধু এক বিষয়ে পারদর্শী, না ছিল শুধু অল্প কতটুকু কাজের মধ্যে তাদের সীমাবদ্ধতা। তারা যেমনি করে এলমে দ্বীন হাসিল করেছেন, তেমনি এলমে দুনিয়া হাসিল করেছেন। ইংরেজদের সাথে লড়াই করার জন্য ইংরেজি অর্জন করেছেন। এমনি করে সামগ্রিক জ্ঞান অর্জনের পাশাপাশি তারা দুনিয়াবি লাইনে খেদমতকে রেখেছেন আল্লাহ আল্লাহর রাজি খুশির জন্য। পাশাপাশি তারা তেজারত, ব্যবসা, যে কোনোভাবে তারা দুনিয়ায় চলার জন্য একটা উপকরণ হিসেবে যে কোনো একটা পথ বেছে নিয়েছেন। হতে পারে সেটা ক্ষুদ্র থেকে ক্ষুদ্র ব্যবসা, হতে পারে সেটা চাষাবাদ, হতে পারে সেটা দোকানদারি, যে কোনোভাবে। আমার মুসলিম শরীফের ওস্তাদ ছিলেন ঢাকার, উনি পাকিস্তান থেকে কাপড় এনে বাংলাদেশে বিক্রি করতেন। তারপরে উনি মসজিদ মাদ্রাসাকে এমন জায়গায় রেখেছেন যে এটাকে উনি পাত্তাই দিতেন না। আজকে আমরা সমাজের অবদান করতে পারি না কেন? সমাজকে সংস্কার করতে পারি না কেন? সমাজে বুক ফুলিয়ে কথা বলতে পারি না কেন? সমাজে আমার গ্রহণযোগ্যতা নাই কেন? সমাজে আমার কোনো অবদান নেই। আর সমাজে অবদান না থাকার পিছনে একমাত্র কারণ হলো দুনিয়ার দিক থেকে আমি অনেক ছোট। না আছে আমার অর্থ, না আছে আমার কোনো পদ পদবি, না আছে আমার কোনো অবস্থান, যে কারণে সমাজে গিয়ে আমার পূর্ণ মেধাটার বিকাশ আমি ঘটাতে পারি না, ন্যায্য কথাটা বলতে পারি না, সমাজ আমাকে ডাকে না, সমাজ আমাকে অ্যালাউ করে না। এর পিছনে দুনিয়ার দিক থেকে যদি আমি বিবেচনা করি, আমার পোস্ট, পজিশন, পদ পদবি, অর্থ, এগুলো যদি থাকতো, তাহলে আমাকে ঠিকই সমাজ লেখতো, অ্যালাউ করতো, আর আমি সঠিক কোরআন হাদিস অনুযায়ী ন্যায্য কথা সমাজে বলতে পারতাম, সমাজ সংস্কার হতো, সমাজ আমাকে গ্রহণ করে নিত। ওলামায়ে কেরাম যে পারে, ওলামায়ে কেরাম যে বুঝে, ওলামায়ে কেরামের আসমানি এলেম যে দুনিয়ার জ্ঞানের কাছে তুচ্ছ, সেটা আমি মানুষের কাছে চন্দ্রের মতো, সূর্যের মতো ফুটিয়ে তুলতে পারতাম। না পারার পিছনে কারণ হলো, আমি দুনিয়ার দিক থেকে, অর্থনৈতিক লাইনে, পদ পদবি, বিভিন্ন দিক থেকে আমি দুর্বল। এই জন্য আমি আবনায়ে হোসাইনিয়া, ফোজালায়ে হোসাইনিয়া, তোলাবায়ে হোসাইনিয়া, বিশেষ করে আকাবেরে হোসাইনিয়া সহ আসাতিজায়ে হোসাইনিয়াদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, আজকের এই যে পুনর্মিলনের পূর্ব কথা তথা আজকের এই যে একাত্রীকরণ, এটা যেন বলবৎ থাকে। এর জন্য আমাদের রক্তবিন্দু দ্বারা, আমাদের কষ্ট অর্জিত ঘাম ঝরানো অর্থ দ্বারা সার্বিক সহযোগিতা সার্বক্ষণিক করব এবং নামাজান্তে আমরা দোয়াও করব। যারা আজকে উদ্যোগ নিয়ে কাজটা করেছেন, তাদেরকে আল্লাহ দীর্ঘ নেক হায়াত দান করেন, এই কাজকে বলবৎ রাখেন, চলমান রাখেন এবং মৃত্যু পর্যন্ত নয়, কেয়ামত পর্যন্ত যেন হোসাইনিয়া দাঁড়িয়ে থাকে, আশা বাস্তবে বাস্তবায়িত হয়, এই আশাবাদ ব্যক্ত করে পাশাপাশি সকল আবনিয়া এবং সকল ফোজালাদেরকে, সকল ওলামায়ে কেরামদেরকে মাদ্রাসা মসজিদ কেন্দ্রিক না হয়ে এর পাশাপাশি আমি আমার দৈনন্দিন জীবনের খরচ, ভরণ পোষণ, ব্যয় ভারের জন্য যে কোনো একটা পথ বেছে নিব, যাতে দুনিয়াদার আমার সাথে টাক্কা দিতে না পারে। সে যদি 200 টাকা গজের জামা পরে, আমি 1000 টাকার পরবো, মনে করবো ওলামায়ে কেরামের কিছু আছে। এই জন্য আমরা শুধু আমাদের এই মসজিদমুখী, মাদ্রাসামুখী খেদমতটাকে এটা না করে আপনারা বড় বড় ওলামায়ে কেরামের দিকে তাকান, তাদের বক্তব্য আছে এই ব্যাপারে স্পষ্ট, ক্লিয়ার। যেটা রাখেন, আপনি এলমে দ্বীন শিখছেন, শিখান, পড়ছেন, পড়ান, প্রচার প্রসারে কাজ করেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়ার কাজ করেন, পাশাপাশি আপনি দুনিয়ার টাক্কা দিয়া চলার জন্য একটা অবস্থান সৃষ্টি করেন। এই অবস্থান সৃষ্টির জন্য প্রত্যেক ছাত্র ভাইদেরকে, যেহেতু আমি এই জামিয়ারই 12 বছর খেদমত করেছি, সকলকে আমি আমার ছাত্র ভাইদেরকে, বড়দেরকে বলবো যে এর পাশাপাশি কারো কাছে যেন মুখাপেক্ষি হতে না হয় দুনিয়ার লাইনে, আমরা একটা পথও বেছে নিব। তাইলে যে কথা বলেছেন যে 50 টাকা মাসে, আমি 500 টাকা দিতে আমার চিন্তা করা লাগবে না, কারণ আমার দ্বারা সম্ভব নয় ওই লিভারের ছেলেটাকে এককভাবে ট্রিটমেন্ট করা, আমার দ্বারা সম্ভব নয় মাওলানা রুহুল আমিন সাহেবকে এককভাবে সাহায্য সহযোগিতা করা। কিন্তু সকল আবনা যদি একত্র হয়, সকল ফুজালা যদি একত্র হয়, অর্থনৈতিক অবস্থান যদি ভালো থাকে, তাহলে এই জামিয়ার যে লক্ষ্য উদ্দেশ্য আমাদের ছেলেদের, আমাদের ওস্তাদদের, সেটা বাস্তবায়ন হবে। এই জন্য আমরা আমাদের দিক থেকে যে কথাগুলো ক্ষুদ্রভাবে, বিক্ষিপ্ত বিচ্ছিন্নভাবে বলেছি, কথাগুলোকে অ্যানালাইসিস করে নির্যাস বের করে বাস্তবে রূপ দেওয়ার জন্য সকলকে আল্লাহ তৌফিক দেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি স্বল্প পরিসরে বক্তব্য শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।